আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে সাতটা বাজে, এখানে পুজোটা করে নিলাম। আজকে আর ইষ্টভূতি করে একবারে ফ্রেশ হয়ে ইষ্টভূতি করতে এসেছিলাম, তাই একবারে ইষ্টভূতি করার পর পুজোটা দিয়ে দিলাম। এখন হয়ে গেছে পুজো কমপ্লিট। সারাদিনে আজকে অনেক রকম টুকিটাকি কাজকর্ম আছে, তোমরা দেখতেই পারবে। আর অনেক দিন পর আজকে একটা বড় ব্লগ শ্যুট করা শুরু করলাম। এই কদিন একটু ঝামেলার মধ্যেই ছিলাম বলতে পারো, মানে সেরকমভাবে কিছু জীবনে চলছিল না, তাই সেরকমভাবে কিছু শ্যুট করিনি। তা আজকে দেখে অনেক কিছু করার ভাবনা আছে আপাতত, তাই ব্লগটাকে স্টার্ট করলাম। চলো দিনটাকে ঠাকুরের নাম নিয়ে শুরু করা যাক। জয় গুরু।
যে সকালে টিফিন মা বেড়ে দিল আলু ভাজা, রুটি আর তার সাথে কিশমিশ কাজু। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। না এখন আর ফল খাবো না। আর আর এর সাথে এটা আমার যখন স্কুলে যেতাম তখন টিফিনে এই ব্রেকফাস্টটা কিন্তু একটা প্রিয় ব্রেকফাস্ট ছিল, আলু ভাজা রুটি ভীষণই ভালো লাগে। তোমাদের মধ্যে কার কার ভালো লাগে এইরকম ব্রেকফাস্ট? আমার তো ভীষণই ভালো লাগে। মা আবার এখানে নাশপাতি কেটে দিল।
এই যে এখন একটু রেডি হলাম। পুজো তো চলেই এলো, পুজোর মার্কেটিং সেভাবে কিছু হয়নি, তাই আজকে একটু বেরাই, নর্মাল কিছু নিয়ে আসি। এবছর ভালো কিছু এখন নেবো, এমনি রেগুলার পরার মতো কমফোর্ট কিছু নেব। তাই অনেকদিন পর এই কুর্তিটা পরলাম, পরে রেডি হয়ে গেছি। এখান থেকে মা আর আমি যাব, আর ওখান থেকে দিদি যাবে। আগে দিদির বাড়ি যাব, গিয়ে তারপর আমি আর মা যাব ওখান থেকে, ওখানে খাওয়া দাওয়া করবো। আর যাবে আমার ফুল লুকটা, এটা এই কুর্তিটা অনেকদিনই পরা হয় না, তাই আজকে এটাকে বার করলাম। তাও বর্ষার মধ্যে একটা বার করছি, বার করতেও গায়ে লাগে বর্ষায়, যা কাদা রাস্তায়, তাও বললাম পরি এটা। তাই রেডি হয়ে নিলাম, মা ওদিকে রেডি হয়ে গেছে। এই যে চলে এসেছি দিদির বাড়িতে, মানে লিফটে উঠে গেছি। এই যে এখানে মাও আছে, মা আর আমি চলে এলাম। এই যে চলে এসেছি দিদির বাড়িতে।
দিদির বাড়ি আসতে আসতেই দিদি আবার মিষ্টির প্লেট ধরিয়ে দিল। এই যে পেয়ে গেলাম দিদির বাড়ি থেকে পুজোর Gift, নিজের Gift নিজেই নিয়ে নিলাম, এখানে রাখা ছিল তাই ওখান থেকে নিয়ে নিলাম। তারাও তোমাদের দেখায় কি গিফট আছে।
এই যে Gift নিয়ে বসলাম, খুলে দেখাই দাঁড়াও। ওরা খুলে দেখেছে প্রোডাক্টটা কেমন আছে। হেডফোন পেয়ে গেলাম। আর হেডফোনটাই কি গিফটে দিয়েছে দাঁড়াও দেখি। না হেডফোন না, এই যে এই স্মার্ট ওয়াচটা দিদি এবছর পুজোয় দিল আমাকে।
এই স্মার্ট ওয়াচটা দিদি দিল এবার পুজোয়। নয়েজ কোম্পানি বলেছিল এবার কি নিবে, আমি কিছু বলিনি, তখন ও বললো তোকে একটা স্মার্ট ওয়াচ দেবো। ভালোই হলো পুজোর পাকটি যোগটা ভালোই হলো। দাঁড়াও খুলে দেখাই। এই যে এই যে এই যে এ বাবাই বাবাই এ বাবাই, ও এই যে এই যে খুলে খুলে দেখলাম, এই যে এই যে এই স্মার্ট ওয়াচটা এইটা দিয়েছে দিদি গিফটে। আবার এই পরে আসছে, দাঁড়াও পরে দেখাই, পরে দেখি কেমন হয়েছে। এই যে ভালোই লাগছে কিন্তু দেখতে, বেশ পুজোর পাকড়ি যোগটা ভালোই মানে শুরু হলো, এই সবে শুরু হলো পুজোর পাকড়ি যোগ এইটা।
এই যে দিদি এখন এখানে খাবার বেড়ে নিল সবার জন্য। কি রান্না করেছিস আজকে?
এই যে ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, এখানে পনিরের তরকারি।
বাবা অনেক কিছু করেছে। পনিরের তরকারি এটা, আর
হ্যাঁ, পনিরের তরকারি, এখানে ঝিঙে আলু পোস্ত,
আর তার সাথে
এখানে বিউলির ডাল। পাঁপড়টা ভাজবো ভেবেছিলাম, না সরি, হ্যাঁ হ্যাঁ মুগ ডাল, মুগ ডাল।
বিউলির ডাল করেছি, মুগের ডাল বললাম। এই দিদি এখন খাবার, আর পাঁপড় ভাজতে হবে না।
পাঁপড়টা ভাজা হলো না।
তার সাথে এখানে কি এটা হচ্ছে আলু ঝিঙে আলু পোস্ত।
ঝিঙে আলু পোস্ত। কত।